গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল নটা। সকালবেলা ওদের আজকে এক্সাম ছিল, ওরা তো স্কুলে চলে গেল। আর ওরা চলে যাওয়ার পরে আবার এসে লেপের তলায় ঢুকেছি। এত ঠান্ডা লাগছে এই শীতকালে, সবথেকে কষ্টের কাজ হলো যুদ্ধ করে লেপের তলা থেকে নিজেকে বের করে জলের কাজে হাত দেওয়া, তাই না বলুন আপনারা? কি কষ্ট করে যে এখন বেরালাম সে শুধু আমি জানি। এখন যাব ছাদে, সমস্ত জামা কাপড় মেশিনে দেব, তারপরে ঠাকুরঘর পরিষ্কার করে নিচে নামবো। কি ঠান্ডা লাগছে বলে বোঝাতে পারবো না, ভীষণ ঠান্ডা লাগছে। আর সকালবেলা উঠে আজকে একটু মনটা খারাপ লাগলো, কারণ সকাল সকাল একটা খারাপ নিউজ পেলাম। আমার মায়ের ছোট কাকা, মানে আমার ছোট দাদু আজ মারা গেছেন। তো আমার এই একটাই দাদু ছিল। মায়ের বাবা মারা গেছেন আমার জন্মের আগে, আর আমার বাবার বাবার বাবা যে ছিলেন উনি আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন মারা গেছিলেন। তো দাদুর ডাক এই এক এনাকেই খালি ডাকতাম, মানে জীবন থেকে দাদু ডাকটা মুছে গেল, এটাই আর কি। খুব খুব ভালো মানুষ ছিলেন, ভীষণ ভালো মানুষ ছিলেন। আসলে আগেকার লোক না, একেবারে খাঁটি মাটির মানুষ। যাই হোক, সবাইকেই তো একদিন চলে যেতে হবে। আর একটা গুড নিউজও আছে, আজ আমার দিদিরা আসছে, আমার বদ্দি বদ্দির ছেলে ওরা আসছে। ওই আজকে রাতটুকুই থাকবে, কালকে চলে যাবে। তো ওদিকে একটা তোড়জোড় আছে, তাড়াতাড়ি করে রান্না বান্না সব করতে হবে। মা আসছে, মা চলে আসবে এক্ষুনি, বাবাই গেছে বাজারে। তো চলুন এবারে হাত দিই কাজে। জলের কাজের কথা মনে পড়লেই গায়ে জ্বর চলে আসছে, ভালো লাগছে না। তাও এখনো তো সেরকম জাঁকিয়ে ঠান্ডাটা পড়েনি, এরপরে আরো ঠান্ডা পড়লে কি করে যে কি করব ভগবান জানে। আর আমার অবস্থা দেখেছেন, একদম পাগল পাগল অবস্থা। তো চলুন কাজে হাত দিই এবারে, দেখতে থাকুন ভিডিও।
এগারোটা ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। এইমাত্র সমস্ত বাসি কাজ সারলাম, এবার যাচ্ছি স্নান করতে। এদিকে মা এসে গেছে, ওই যে মা, মা তাকাও।
তাকাচ্ছি, হ্যালো।
মা সব মাকে বসিয়ে দিয়েছি সবজি কাটতে, আর এদিকে সমস্ত কিছু রান্নাঘর একদম পরিষ্কার আছে। স্নান করে পুজো দিয়ে সোজা আসবো রান্নায়। আজকে অনেক কিছু রান্না বান্না আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। তো চলুন আর বকবক না করে কাজে হাত দিই। এইমাত্র পুজো দিয়ে এলাম, ঘড়ির কাঁটা অলরেডি বারোটার ঘর পেরিয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল। এদিকে মা সব সবজিপত্র কেটে রেখেছে, এবার চটপট করে রান্নাগুলো বসাই, নাহলে দেরি হয়ে যাবে। এদিকে মাংসের আলু কেটে রেখেছে, আর আমি স্নানে যাওয়ার আগে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে গেছি। এখানে বেগুন নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে মাছটা করব কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে, তার জন্য এখানে কাটা হয়ে গেছে। আর এখানে ভেজ ডাল করব বলে এখানে সমস্ত সবজি কেটে রেখেছি। আর এখানে মাংসটা স্নানে যাওয়ার আগে নুন দিয়ে সিদ্ধ বসিয়ে গেছি, এটা হয়ে গেছে, মাংসটা অফ করে দিয়েছি। এবার এদিকেও চাল ভেজানো হয়ে গেছে, এবার চটপট করে রান্নাগুলো শুরু করব। আর কালকের ভেজ ডালটা এত ভালো হয়েছিল, ওরা সেই বললো মা কালকে করতেই হবে আবার, এই জন্য আবার ভেজ ডাল আজকে করছি। তো চলুন রান্নাটা শুরু করি।
এই সবে রক্ত বেরিয়ে আসছে।
এইদিকে বেগুন ভাজা হচ্ছে, এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা ভাজছি। মাছটা ভাজা হয়ে গেলে আলু ফুলকপিটা ভাজবো, তারপর ঝোলটা বসিয়ে দেবো। আর বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা ভাজা হয়ে গেলে ডালের জন্য যে সবজিগুলো আছে ওগুলো ভেজে নেব। তারপরে এই কড়াইতেই আবার মাংসটা করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটা প্রায় হয়ে গেছে, আর একদম গ্যাস ওভেনের উপরে এসে রোদটা পড়েছে। আর এদিকে কি দারুণ কালারটা এসছে না, মাছের মশলাটা কষাচ্ছি, দারুণ এসছে কালারটা। এবার ফুলকপিটা দিয়ে দেবো, ফুলকপি দিয়ে কষাবো। আর রোদ পড়েছে না, আরও কালারটা দেখতে ভালো লাগছে। এইমাত্র চাল ছাড়লাম, ডালটা হয়ে গেছে, নিভিয়ে দিলাম। এবার নামিয়ে এই কড়াতে মাংসটা বসাবো। মাছের ঝোল হয়ে গেছে, এদিকে ধনেপাতা কেটে রেখেছি, দিয়ে দিলাম উপর থেকে। ডালও হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর মাংসের আলুও ভাজা হয়ে গেছে। এখানে মাংস তো সিদ্ধই আছে, বেশিক্ষণ লাগবে না। আর ওদিকে ভাত, ভাতটাও ফুটে উঠলে নামিয়ে দেবো। রান্না প্রায় শেষ। মা কটা বাজে গো? একটা বেজেছে? তোমার মাথার উপরে গড়ি।
কটা বাজে? একটা বাজে? হ্যাঁ হ্যাঁ, একটা বাজে এখন। এদিকে বেশ খানিকক্ষণ ধরে মাংসটা কষিয়েছি। এবারে যে স্টকটা রয়েছে সেটা দিয়ে দেবো। এই যে স্টকটা, এটা এবারে দিয়ে দেবো। এবারে টকবক টকবক করে ফুটুক খালি। কালারটা ভালো এসছে না? নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামালেই আজকের মতো রান্না শেষ। মটনের লাল লাল ঝোল টকবক টকবক করে ফুটুক। এবার জোরে দিয়ে দিলাম। আর এদিকে কটা লোটে মাছ ছিল, লোটে মাছের ঝোল করছি। এদিকে সব গুছিয়ে নিয়েছি। এদিকে রান্নাটা হয়ে গেলে এই জায়গাটা সাপটে নেব। আর এই তো বন্ধুরা, এদিকে রান্না বান্না হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। কালারটা দেখেছেন, দুর্দান্ত এসছে। রান্নার কালার বলে দেবে রান্নার স্বাদ কেমন হয়েছে। বন্ধ করে দিলাম, এটা এবার ঢেলে নিই। আর এই তো বন্ধুরা, রান্নাঘর পুরো সাপটে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে আজকের রান্না বান্না দেখাই। এখানে হচ্ছে গরম ভাত, এখানে হচ্ছে ভেজ ডাল, এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ, এখানে হচ্ছে মাটনের লাল লাল ঝোল, আর এটা আমার শাশুড়ি দিয়েছে মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো এই হলো আজকের খাওয়া দাওয়া। আর এখানে কিছুটা স্যালাড কেটে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা। ও আর একটা জিনিস তো দেখানোই হয়নি, ওটা হলো লোটে, লোটের ঝোল। এটা শুধু দিদিদের জন্য, ফ্রিজে অল্প কটা ছিল সেটাই করেছি। রান্নাবান্না সব শেষ হলো। বাবা একটা চিন্তা ছিল কতক্ষণে শেষ করব, বেশি বাজিনি, দুটো দশ মতন হয়েছে। সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এবার মেয়েদের আসার অপেক্ষা। দিদিরাও প্রায় আসার মুখে হয়ে গেছে, ওরা বারোটা ট্রেন ধরেছে। তো চলুন এবারে সবাই মিলে খাওয়া দাওয়া করব, পরে আবার দেখা হচ্ছে। আর মা এখানে বসে রয়েছে, কখন মার মেয়ে আসবে তার জন্য অপেক্ষা করছে, মার নাতনিরা কখন আসবে তার জন্য অপেক্ষা করছে।
বাবাই এলে বাবাই আর আমার বাবাকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা সব এক এক করে খাবো। ঘড়ির কাঁটা চারটের ঘরে, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, সমস্ত পরিষ্কার করলাম এইমাত্র। সবাই গেল এখন একটু রেস্ট করতে। মিষ্টুর এক্ষুনি আবার স্যার আসবে, তোর এইমাত্র এলো। সকালে আজকে আর স্নান করার সময় পাইনি, এখন সব স্নানে ঢুকেছে। বাবাই আজকে আর খেতে এলো না, কাজের চাপ পড়ে গেছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।